মিনি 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 মিনি, এই যে মিনি মিনি। ভয় পাস নাকি? ভয় পাস, ভয় পাস, এই বেটা ভয় পাস। ভয়ের কিছু নেই। যথেষ্ট বড় হয়েছে, লম্বা চওড়া, এবং এটাকে বলা হয় কাজলা রং, কাজলা রং বলা হয়, কাজলা রং। দেখেন লেজটা কত লম্বা হয়েছে। কালারটা অনেক সুন্দর, ওর দেখলে ভালোই লাগে। আর শরীরটা অনেক সফট। দেখেন কতটা লম্বা হয়েছে। ওর বয়স চলছে আমাদের কাছে 1 মাসের মতো হবে, তার আগে হয়তো বা 15 দিন 20 দিন, মানে মোট 40-45 দিন বয়স চলছে। এমনিতেই সুষ্ঠপুষ্ট আর যথেষ্ট খাবার খায়। আমরা স্বাভাবিক যে খাবারগুলো ওগুলো ওকে খাওয়াই। এত চঞ্চল আর এত জ্বালায়, বিশেষ করে রাতের বেলায়। রাতের বেলায় ওনার জন্য কিন্তু মশারিটা নিয়ে ঘুমানো চায় না, মশারি লাগালে লাফালাফি করে ছিঁড়ে ফেলতে চায়। তো আমার মশারিটাকে হ্যাঁ 12টা বাজিয়ে দিছে, আবার নতুন মশারি কিনতে হবে। মানে বারবার নিয়ে শুই, ঘুমাবে না সে। তার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে দুষ্টামি করা আর খেলাধুলা করা। মোটর সাইকেল থেকে লাফ দিতে চাইতেছে, আসলে বুঝতেছে না কিভাবে কি করবে। তো ওর নাম প্রথমে আদরি রাখা হয়েছিল, তো আদরি নামে ও আসলে ডাকলে সাড়া দেয় না, তো পরবর্তীতে মিনি রাখা হয়েছে। Mini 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 cat, mini cat, mini cat, Mini Mini, এই শালা, এই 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 যে এদিক এদিক ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, এদিক তাকাও, এদিকে তাকাও, লুক এট মি, এই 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 দিক এদিক, এই নামিস না, নামিস না। হিরো হোন্ডার উপর বসে থাক, Hero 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 Alam, Hero Alam, Hero Alam. Start কর, স্টার্ট কর, দেখি খরচ নাকি, স্টার্ট কর। বিড়ালকে আপনি যতই ভালো মন্দ খাওয়ান না কেন, ওর কিন্তু প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। ইঁদুরের ঘ্রাণ পেলে সে থাকতে পারে না। আমি দেখি যে এই আশপাশে ইঁদুরের গর্ত আছে, এখন ছেড়ে দিলে এখনই দৌড় দিবে, দৌড়ায়া ইঁদুরের গর্তে চলে যাবে। মানে ওর নাকে ও শুকতে পারে, ওর মানে ইয়া কি বলে যে শক্তি, ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর।
তো গাইস, বিড়ালের ভিডিও আপনারা অনেকে দেখতে চান, আমাদেরকে কমেন্ট করেন। অনেকদিন যাবত বিড়ালের ভিডিও দিই না, তো সেই জন্য ভিডিওটি করা। আর বিড়াল মোটামুটি সবাই ভালোবাসে। ইউটিউবে ওনার কিন্তু ভালো ভিউ এবং ফেসবুকেও ভালো একটা পজিশন রয়েছে। তো ভাবতেছি ওনার নামে একটা চ্যানেল খুলব। তো আপনারা আগে যেভাবে সাপোর্ট করছেন ভবিষ্যতেও সাপোর্ট করে যাবেন। আর বিড়ালকে যারা ভালোবাসেন তারা লাইক করে দেবেন। আর আপনার আশেপাশেও দেখবেন অনেক বিড়াল নর্দমায় পড়ে আছে, খাবার দাবার খেতে পারে না। তাদেরকে এনে একটু পরিচর্যা করে খাবার দাবার খাইয়ে প্রয়োজনে আপনি ছেড়ে দিতে পারেন, আপনি বাসায় না রাখেন। আর অনেকে দেখবেন যে বিড়াল লালন পালন করতে চায়, তারা মানে খুঁজে পায় না, ভালো বিড়াল খুঁজে পায় না। সেক্ষেত্রে আপনি যদি আপনার সন্ধানে থাকে তো সেই বিড়ালটা যেমন আদরে থাকবে, পাশাপাশি কিন্তু যে লোকটা বিড়ালটা লালন পালন করছে বা সন্ধানে আছে সেও উপকৃত হবে, তাই না? হুম হুম পাখি ডাকতেছে আবার শুনতেছে, পাখি ডাকতেছে আবার শুনতেছে। চোখগুলো দেখেন কেমন, রাত্রে কিন্তু ওই চোখ জ্বলে। যখন লাইটের আলো পড়ে তখন কিন্তু এই চোখগুলো জ্বলে। দেখি এদিকে তাকা তাকা তাকা, এইদিক। ও বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। পাখি ডাকতেছে আর ও ওদিক দিয়ে দুষ্টামি করতেছে। তো বাইরে ওকে আনা হয় না, হঠাৎ করে এখন আনা হয়েছে। এখন সে কিন্তু ফ্রি স্টাইলে থাকতে পারতেছে না, একটু একটু নার্ভাস ফিল করতেছে। আরেকটা বিষয় অনেকে বলে থাকেন যে বিড়ালে খামচি দিলে ইনফেকশন হয়। এই যে দেখুন, আমার হাতে দেখাই, দেখা যাচ্ছে কিনা? এই দেখুন আমার হাতে কিন্তু খামচি দিছে, এরকম খামচির দাগ প্রচুর রয়েছে। তো আসলে অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে ইনজেকশন দেওয়া, না হলে কিন্তু আপনার মানে অ্যান্টি রেবিস ইনজেকশন যদি না দেন তাহলে কিন্তু এটা সমস্যা হতে পারে। আর বিড়ালকে আপনারা একটি ভ্যাকসিন দিয়ে নেবেন। ভ্যাকসিনটা এমনি হাসপাতালে ফ্রি পাওয়া যায় যদি পশু হাসপাতালে যান, আর তাছাড়া এমনিতে বাইরে থেকে কিনতে পারেন। 2500, 2400, 2500 টাকা দাম নিতে পারে। তো বিড়ালের ভ্যাকসিন বললেই সেটা দিয়ে দিবে, তাহলে আপনাকে যতই খামচি দেখ বা কামড় দেখ তাতে কোনো সমস্যা হবে না। আর এমনিতে বাসার বিড়াল কোনো কামড় দিলেও সমস্যা হয় না, কেননা এই বিড়ালগুলো কিন্তু বিষাক্ত কিছু খায় না, যেমন কোনো পোকামাকড় খেতে পারে না, বা দেখা যায় কোনো মাংস খেতে পারে না, মানে সেই ইচ্ছা মতো তো কোনো বিষাক্ত কিছু খেতে পারছে না। আমরা যে সমস্ত খাবার খাই এগুলোতে কিন্তু অভ্যস্ত, সেই জন্য তার দাঁতেও কিন্তু বিষাক্ত কিছু থাকে না। আর সবসময় পরিষ্কার করা হয় বিধায় তার ভিতরে কিন্তু রোগ জীবাণু থাকে না। সেই জন্য যারা বাসায় লালন পালন করেন তাদের ক্ষেত্রে ইনজেকশন না দিলেও চলে, তারপরও নিরাপত্তার জন্য বা সেফটির খাতিরে কিন্তু ইনজেকশন দেওয়াটা ভালো।
এমনিতে অনেক ক্ষিপ্র, কিন্তু এখন কি যেন একটা ভয় পাইতেছে, মানে বাইরে তো আসে কম, সেই জন্য একটু নার্ভাস ফিল করতেছে। ওই কান খাড়া, কান খাড়া, দেখি দেখি দেখি, হাত দে হাত দে, হাই। গত কয়েকদিন আগে ওই বিড়ালের মেলা গেল, হ্যাঁ, ময়মনসিংহ, ওই আপনার ময়মনসিংহ পার্কে যে বৈশাখী মঞ্চ আছে সেখানে। তো ভাবছিলাম ওনাকে নিয়ে যাব, কিন্তু ওনার হঠাৎ করে ডিসেন্ট হয়ে যায়। বিস্কুট এবং ওই যে আপনার ইয়ের দুধ, পাউডার দুধ যেটা ডানো দুধ প্যাকেট, সেটা খাওয়াইছিলাম। খাওয়ানোর পরে তো ওনার তো ডিসেন্টি হয়ে যায়, তো যার জন্য ওনাকে সেখানে নেওয়া হয়নি। তো অনেকেই দেখছি যে সেই অনুষ্ঠানে বিভিন্ন মিডিয়া আসছিল, বিশেষ করে মেইন স্ট্রিম মিডিয়া, হ্যাঁ, চ্যানেল I, পরে একুশে টেলিভিশন, তারপরে সময় টেলিভিশন, যমুনা টেলিভিশন, এগুলো আসছিল। আর শহরে যারা বিড়াল লালন পালন করেন তারা তাদের বিড়াল নিয়ে আসছিল। সেই বিড়াল একটা আর কি সেমিনার হয়েছে, প্রদর্শনী হয়েছে। তো সেই প্রদর্শনীতে আবার পুরস্কারও দেওয়া হয়েছে। তো ওর মতো একটা বিড়াল দেখছি পুরস্কার পাইছে এই বয়সে, টুকটুকে কালারটা এরকম, কিন্তু ওই বিড়ালটার সানগ্লাস পরা ছিল। তো আমরাও চিন্তা করতেছি ওকে একটা সানগ্লাস কিনে দিব। এত ছোট সানগ্লাস কোথায় পাওয়া যায় সেটাও জানি না, তো সন্ধানে আছে আর কি, দেখা যাক। তো দেখুন ও যথেষ্ট বড় সড়ো হয়েছে। তো গাইস অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে রাখছি। Okay, bye bye. Pishu Pishu, mini cat mini cat.